আপনারা দেখছেন চব্বিশ টিভি দুই। সিপিএমের পার্টি অফিসে হামলা ভাঙচুর করলো কে বা কারা। এই যে রাতের অন্ধকারে বাইক বাহিনীরা ঘুরে বেড়াচ্ছে, দাপিয়ে বেড়াচ্ছে, সেই ফুটেজটা দেখুন।
চব্বিশ ঘন্টানি bisingo C P I M party office je songnai no dati dati khe arrest ma khainai. Chini choba choli.
হ্যাঁ দর্শক বন্ধুগণ, দেখতে পেলেন কিন্তু সিপিআইএম এর আজকে থানা ঘেরাও কর্মসূচি। পুলিশের ভূমিকা নিয়ে বারবার করে প্রশ্ন উঠছে, পুলিশ নিরপেক্ষতা নয়, পুলিশকে জানিয়ে কোনো রকমের সুরাহা পাচ্ছে না জনগণ। মান্দায় এবার সিপিআইএম থানা ঘেরাও কর্মসূচিতে রীতিমতো বিজেপির বিরুদ্ধেই একেবারে তীব্র কটাক্ষ সুর। কিন্তু এবার রাজপথে দাঁড়িয়ে হুঁশিয়ারি, পুলিশের ভূমিকা, পুলিশও নিরপেক্ষতা নয়, পুলিশ শাসক দলের মদতে কাজ করছে বলে সিপিআইএমের রাজ্যের সম্পাদক জিতেন্দ্র চৌধুরী তিনি অভিযোগ করছেন। কিন্তু আগামী দিন পাপের ভোগে মাসুল পেতে হবে বিজেপিকে, এমনটাই সিপিএমের বক্তব্য। সিপিআইএমের আন্দোলন আজকে তীব্র হলো, আপনারা দেখতে পেলেন সরাসরি সেই ফুটেজটা আপনাদের সঙ্গে তুলে ধরেছি আমরা। আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। ধন্যবাদ দর্শক বন্ধুগণ। চব্বিশ টিভি ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।